ভিডিও শুরুতে মা বলেছে তোমাদের একটা লাইক দিয়ে দিও, ব্যাস। কারণ সইতে যে আর পারি না তো, বলো রান্না করব কত। আমুদি মাছের সঠিক ব্যবহার তোমাদের দেখাবো আজকে, সঠিক ব্যবহার। দেখো আমুদি মাছ, কাঁচা লঙ্কা, রসুন, আদা, পাকা টমাটম, আর সাথে এইটুকু লেবু আছে আর জিরে। মেয়েদের মুখে একটু টক হলে পরে ভালো লাগে। তো চলো পুরো পদ্ধতিটা তোমাদের দেখাই, একদম অল্প খরচে বানাবো আমুদি মাছের সঠিক ব্যবহার। তো চলো প্রসেসটা শুরু করি। টোটাল মশলাটা একসঙ্গে দিয়ে নেবো আমি, সাথে পাকা টমেটোটাও মিক্সিতে দিয়ে নেবো, দিয়ে একসঙ্গে পেস্ট করে ফেলবো। এ পড়িস না, যাচ্ছিস কোথায়, তো দামি জিনিস। আর সাথে লেবুর রসটা দিয়ে দেবো একবারে। লেবুটা দেওয়ার কারণ হলো টক হবে একটু, নাহলে এখনকার টমেটো তোমরা তো জানো ভালো করে টক হতে চায় না। তো চলো পেস্ট করি আর মাছ ভাজাটা বসাই। চলো পেস্ট বানিয়ে নিচ্ছি। দেখো টমেটো এর ভিতরে প্রসেসটা সেরে ফেলি। এর কী কী দেবো, হলুদ দেবো একটু, হলুদ, নুন, নুন পরিমাণ মতো, যে যেমন খাও পরিমাণ মতো নুন। আর আমি এর ভিতরে তেলও দিয়ে দেবো একবারে। আমার এই প্রসেসটাই আমি এইভাবে করি রান্না। যে তেলটা আমি ভিতরে দেবো সেই তেলটা এখানে রান্নাতে থেকে যাবে, পুরো তেলটা। একটু তেল দিয়ে দিলাম। কড়াই গরম হয়ে গেছে, তেলটা দিয়ে নিই। তেল দিয়ে ধোয়া উঠতে শুরু করেছে বন্ধুরা। এবার এই মাছটুকু দিয়ে দেবো এতে, একবারেই দিয়ে দেবো। হালকা ভাজবে কিন্তু তোমরা। আর আমুদি মাছ ভাজার সময় কখনো নুন দেবে না। ভিডিওর শুরুতে মা বলেছে তোমাদের একটা লাইক দিয়ে দিও, ব্যাস, তাহলেই হবে। আমার কষ্ট, তাহলে আর কষ্ট থাকবে না কোনো। মাছ ভাজা এই যে দেখো, হোক মাছ ভাজাটা এইভাবে তোমরা একটু করে খেয়ে দেখো, মুখ ফেরাতে পারবে না, এত সুন্দর সুস্বাদু লাগে। ওই যে আমাদের মাছের চচ্চড়ি করে যাই করে তার থেকে ভালো লাগবে খেতে। পুরো ভিডিওটা দেখো। এই যে নামিয়ে নিয়েছি, এই দেখো নামিয়ে নিয়েছি, মাছ ভাজা হয়ে গেছে। তেল এবার সোমবার দিয়ে চলো। আমি আজকে সোমবার দেবো শুকনো লঙ্কা, একটুখানি একটুখানি শুকনো লঙ্কা। আর আমি আজকে কালো জিরে দেবো, জিরে না। এই দেখো গ্যাসটা একটু কমাই, তেল প্রচণ্ড হিট হয়ে গেছে বন্ধুরা, প্রচণ্ড। আর এই মশলাটা এর ভিতর দিয়ে দেবো একবারে। পেস্ট করে রেখেছিলাম যেটা টমাটো পেস্টটা একবারে দিয়ে দিলাম আমি। পেস্টটা করে রেখেছিলাম টমেটো পেস্টটা দিয়ে দিলাম একবারে।
কাশি উঠে গেছে বাবা। আর এই মাছটাও দিয়ে দেবো এর সঙ্গে, একবারে দিয়ে দিয়েছি মাছ। পুরো যে জল যেটা আছে শুকিয়ে ফেলবো, পুরো পুরো শুকিয়ে একদম শুকনো হয়ে যাবে, পুরো এক ফোঁটা জল থাকবে না এতে, একটা দানা দানা ভাব আসবে। তো চলো, দেখলে কীভাবে বসালাম, দেখেছো তো কীভাবে বসালাম, ঠিক তোমরা ওইভাবে বসাবে, খুব ভালো লাগবে। আমি বারবার বলছি তোমরা, খুব ভালো লাগবে। একটু ঢাকা দিয়ে দিই বেশিক্ষণ অল্প একটু। আর এতে পেঁয়াজ দেবে না, টমেটো পেঁয়াজ চলে না, আর জল দেবে না, টমেটো পেস্ট করলে এমনি জল দেবে। একবার দিয়েছি আমি একটু জল, ওই মিক্সচার বাটিটা ধুয়ে যতটুকু দরকার ততটুকু জলই দিয়েছি, একটু ঢেকে দিই। রংটা দেখো। আরেকটা কথা, লেবুটা কিন্তু অবশ্যই দেবে এতে, নাহলে ভালো লাগবে না। তেঁতুল দেবে না, কারণ তেঁতুলে অম্বল হয়, লেবু দেবে কোনো ক্ষতি করবে না, লেবুটা কিন্তু অবশ্যই দেবে। দানা পড়তেও শুরু করেছে দেখো, ঠিক আছে, দেখো দানা পড়তে শুরু করেছে, জলও ছেড়ে দিয়েছে, যেটুকু জল ছিল ছেড়ে দিয়েছে, জল তেল জল নিয়ে তেল ছেড়ে দিয়েছে মশলা। অতএব আমি একটু গরম মশলা দিয়ে নামিয়ে নেবো। নিয়েছি, তোমরা এইভাবে করে খেও, দেখবে খুবই মজা পাবে, স্বাদই হয় আলাদা। ঠিক আছে, একটা দানা দানা ভাব পড়েছে। কী নিয়ে কী রান্না করে দেখাবো, তোমরা যদি কেউ একজন কমেন্ট করে বলো যে এইটা কম পয়সার মধ্যে এইটা রান্না করে দেখো, আমি তোমাদের সেটা করেই দেখাবো। তাহলে আজকে ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের একটি নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর মা বলেছি একটা লাইক করে দিও।